আপনি কি এআই দিয়ে কাজ করেন কিন্তু বাজেটের কারণে অনেক পাওয়ারফুল টুলস ব্যবহার করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গোল্ড মাইন হতে চলেছে। আমরা দেখাবো 6টি সেরা পেইড টুল এবং তাদের ফ্রি অল্টারনেটিভ, যেগুলো দিয়ে আপনি প্রায় একই রেজাল্ট পাবেন একদম বিনামূল্যে। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। শেষে আমরা এমন কিছু ট্রিক বলবো যা আপনার কাজের গতি 10 গুণ বাড়িয়ে দেবে। Number 1, research tools. ChatGPT. এই জগতে রিসার্চ করতে ChatGPT আনম্যাচড। বিশেষ করে লেটেস্ট জিপিটি মডেলগুলো অনেক ডিপ কাস্টমাইজড উত্তর দেয়। তবে এর জন্য সাবস্ক্রিপশন দরকার, যার কারণে এটি আমরা পেইড টুলে রেখেছি। আর ফ্রি অল্টারনেটিভ হিসেবে রয়েছে ডিপসিক। ডিপসিক হলো চাইনিজ এআই, যেটা GPT-4 লেভেলের ফ্রি রিসার্চ দেয়। অনেক ভালো বাংলা এবং ইংরেজি আউটপুট দেয়। যারা ChatGPT afford করতে পারেন না তাদের জন্য perfect solution. Number 2, image generation. এখানে পেইড টুলের মধ্যে রয়েছে Midjourney। Midjourney এর স্টাইলিশ আর্টিস্টিক ইমেজ জেনারেশন করতে আনম্যাচড। সোশ্যাল মিডিয়া বা প্রফেশনাল কাজের জন্য একটা বেস্ট অপশন, কিন্তু এটি পেইড টুল। আর ফ্রি অল্টারনেটিভ হিসেবে রয়েছে লিওনার্দো। লিওনার্দো এআই ফ্রি ভার্সনে অনেক কাস্টমাইজেবল টেমপ্লেট দেয়। মুভি, পোস্টার থেকে শুরু করে 3D image সবই সম্ভব এক ক্লিকে। Number 3, text to speech generation. কিছু ফ্রি টোকেন্স পেয়ে যাবেন 11 ল্যাবস ইউজ করতে, কিন্তু এটিও পেড টুলের মধ্যেই রয়েছে। এর ফুল ফিচার পেতে আপনাকে এর সাবস্ক্রিপশন কিনে নিতে হবে। 11 ল্যাবসের ভয়েস এতটাই রিয়াল যে বুঝতেই পারবেন না এটা এআই জেনারেটেড। ইমোশন, টোন সবই আছে। আর এর ফ্রি অল্টারনেটিভ হচ্ছে স্পিসমা। স্পিসমা ফ্রিতে অনেক ভালো কোয়ালিটির টেক্সট টু স্পিচ দেয়, যদিও টোন ও স্পিড কাস্টমাইজ কম, তবে ইউটিউব বা প্রেজেন্টেশনে ইজিলি ব্যবহারযোগ্য। Number 4, AI presentations. এই টুলের মধ্যে রয়েছে টম এআই। টম এআই দিয়ে অটোমেটেড স্মার্ট প্রেজেন্টেশন তৈরি করা যায় এক ক্লিকে। স্টোরি বেসড ভিজুয়ালও দিতে পারে। এর ফ্রি অল্টারনেটিভ হচ্ছে গামা। গামা.ai অনেকটা টম এর মতোই। ফ্রি অ্যাকাউন্টে প্রফেশনাল লুকিং স্লাইড বানানো যায় কোডিং ছাড়াই। Number 5, design tools. Canva Pro, যেটি ইউজ করতে আপনাকে পেইড সাবস্ক্রিপশন কিনে নিতে হবে। ক্যানভা প্রোতে premium template, content planner, background remover সবকিছু এক জায়গায়। আর এর ফ্রি অল্টারনেটিভ হিসেবে রয়েছে MS designer. MS designer AI দিয়ে আপনার প্রম্পট অনুযায়ী অটোমেটিক ডিজাইন সাজেশন দেয়। ক্যানভা এর অনেক ফিচারই ফ্রিতে পেয়ে যাবেন এখানে। Number 6, AI music. Paid টুলের মধ্যে রয়েছে AIVA। AIVA দিয়ে সিনেম্যাটিক মিউজিক বানানো যায়, যেটা ফিল্ম স্কোরের মতো শোনায়। এর ফ্রি অল্টারনেটিভ হিসেবে রয়েছে সোনো এআই। সোনো এআই এখন ফ্রি ভার্সনে গানের লিরিক্স সহ মিউজিক জেনারেট করে, একেবারে প্রফেশনাল লেভেলের। তো দেখলেন, পেইড টুল না থাকলেও আপনার কাজ আটকে যাবে না। এই ফ্রি অল্টারনেটিভগুলো বুদ্ধি করে ব্যবহার করলে আপনি প্রায় একই রেজাল্ট পাবেন একদম বিনামূল্যে। এরপর আপনি যদি ফ্রি টুলস দিয়ে ফটো থেকে ভাইরাল ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটা মিস করবেন না।
ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেলেও সার্চ করতে পারেন। Top 5 free AI tools to turn images into viral videos. একদম বিনামূল্যে ছবি থেকে বানান ভাইরাল ভিডিও, তাও মাত্র এক ক্লিকে। এই ভিডিওটাই হতে পারে আপনার পরবর্তী ভাইরাল কন্টেন্টের শুরু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও AI tools নিয়ে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
RR Cashora, your ultimate guide to smart online income.